বাবা বাবা, তুমি ভিডিও করতেছো?
হুম।
আমি আগে বেগুনি খেলাম।
আম্মু আম্মু
কি খাচ্ছ? বেলের শরবত।
আম্মু, তুমি কি করো?
একটু খাবে বেগুনি? আমি একটু পানি খাই।
সেই সেই
এই যে দেখছো না, এটা মুখে দিছে।
নেগা নেগা কি এটা? আমি বেলের শরবত খাবো, আমার বেলের শরবত স্বাদ লাগে।
তারাও সবচেয়ে বড়
মা খাও, মা খাও, মা খাও, মা খাও
খাবো। আমি এটা খাবো আম্মু, খাবো।
বেলকা শরবত। আবার দাও, মা খাইলো পরে খাবা।
এটা কি জানো?
এগুলো হচ্ছে যে কি না কয় ইসবগুলের ভুসি।
কিছু
এই নাও আম্মু নাও, এই যে তুমি কয়টা মুড়ি খাও টুকাই টুকাইয়া
আমি এটা খাবো।
নাও।
এটা অনেক গলা আছে, অনেক বড় আছে।
আজান দিয়ে দিছে, মাখান মাখান। আমার সোনামণিও ইফতার করতেছে। কি টাটা।
আমি তো বাবা এটা খাবো।
খাও,
খাও একটু করে খাও, তোমার পেটে গ্যাস আব্বা, এক কামড় খাও। ওই যে রেখে দাও,
দেখে দে।
যাও, এটা খাও, এটা খাও।
রেখে দাও, এটা খাও একটু।
দেখো।
মাহানি বাদ দেখালি খাইতেই আছে, খাইতেই আছে।
টাকা।
আম্মু তুমি একটু খাবে তরমুজ?
দেখো
একটু তরমুজ খেয়ে দেখো কেমন। না বত্তা বানায় আনতেছে রে।
টাকা।
তুমি জিলাপি আনছো না কে?
এই যে বুন্ডি
বুন্দি কে? বুন্দিও লাগবো, জিলাপিও লাগবো।
দুইটাই লাগবো। যাও, আচ্ছা কালকে মনে দিবে।
ইসরে
থাক থাক,
বেশি গেল কারো তুলি। তুমি জিলাপি আনছো না কে? এটা কোনো আলাপ? দূর যাও, পড়ে গেল। তুমি জিলাপি আনছো না কে?
আচ্ছা কালকে মনে। আমি তো ভাবছি আজকে খালি বুন্ডি দিয়ে খাই।
না বুন্দিকে ইফতারের সাথে মুড়ির সাথে জিলাপি না হলে মজা লাগে না তো।
তরমুজ বুন্দি বুন্দি সাথে।
বুন্দি আম্মু কেমন লাগছে বলো তো? বললাম যে ইফতারের সাথে জিলাপি চাই, জিলাপি চাই, তাও জিলাপি দিল না।
আমি বললাম যে বুন্ডি এনেছি, বুন্ডি এনেছি, বুন্ডি খাও, তাও তুমি জিলাপির কথা বলতেছো।
বুন্দি খাবো না, বুন্দি ইফতারের সাথে এদিকে ওই একটু আমি অন্যটা পাই না। ইফতারের সাথে জিলাপি না হইলে ভাল লাগে?
আবার এটা খাও,
বাবা তরমুজটা খুবই মজা,
মুড়ির সাথে
খাও,
তরমুজটা খুবই মজা।
মজা হইতো না। এদি কাটার সময় অর্ধেক খাইতে বাবা বানাইছে, দেখ একটা চাই তাও খায় না।
খাও না।
খাবে সিরাত? দেখলাম না, দেখতেছে ফুসকি বেড়ে হয়ে যা। বাপ বেটি শ্যাম শ্যাম দেখো, তুমি চাবাইতেছো দেখে ও মুখ দিয়ে দেয় আ আ আ করে। তুমি খাও মা, খাও। আল্লাহ, বাকি সেই রোজার মধ্যে তেমন একটা রোদ নাই, মানে গরম নাই, তাই না? আমি তো গরম বুঝি না, বাইরে কি অবস্থা জানি না। হ্যাঁ, তেল পড়ে যাবে, তুলো। কালকা যদি
হুম
ইফতারির সাথে হ্যাঁ জিলাপি না আনছো,
হুম
ঘরে ঢুকবা দিতাম না। আরেকটা তরমুজ খাইতে খাইতে বেহুশ হয়ে যেতেছে। আজকালটা তো কালকাটা আছে মজা হয়েছে। কালকাটা একবার বিচ্ছি দিয়েছি, কারণ কে লেগিয়া বেশি ধনিয়া পাতা দিয়েছিলাম।
আজকে এটা মজা হয়েছে ঠিক আছে, কিন্তু আমার খাইতে ভালো লাগতেছে না।
হ্যাঁ, কলা খাও বলে যাবো। ওই দেখা যায় কলা গাছ, টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খা।
কলা গাছ, কলা গাছ পেকে পেকে খাই।
সবজি কলা,
সবজি আরেকটা
দেখতে কাঁচা কাঁচা লিখিব পাহা আছে, এবার ভাতের সাথে মাখাইলে অনেক সুন্দর গ্রান হয়। আজকে সিরাতে খাওয়াইছি, কিন্তু হারামি
বাবা
সবজি কলা কিন্তু অরিজিনাল সবজি কলার মজাই অন্যরকম।
খাইলো না।
দেখো
চম্পা কলা তো টক টক লাগে, কেদা কেদা হয়ে যায়, এটা শক্ত শক্ত। সিপস কে
খাও তো খাও।
একটা একটা করে নিয়ে কামড় দিয়ে দেখাও, তুমি সিপতাছো কে? এই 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 এই
হুম হুম
হুম হুম আটকায়। তুমি মুড়ি খাও, মুড়ি খাও। এই তো আমার লক্ষ্মী, কথা বুঝে আমার টুনটুনি পাখি।
এটা নাচো তোমা দেখি, বলো না বাবা নাচবো না।
না কইছে।
আমি তরমুজ খাইয়ে বেহুশ হয়ে
এই ম্যাডামের রাগ উঠলে হুদাই খামসান শুরু করে শরীরের মধ্যে, জানো? মা দেখো কেমন আমার মা কইলো, মা আবার বলো তো,
হুম হুম মা।
বলো আবার মা বলো। টাটা।